হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি।
তো
আজকের ভিডিওটা হলো তোমাদেরই রিকোয়েস্টের ভিডিও, মানে আমি পুজোতে কি কি শপিং করেছি, ঘুরতে যাওয়ার জন্য কি কি কিনেছি, সেই সমস্ত কিছু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কতগুলো ব্যাগ হয়েছে। আর কি বলতো, সময়ের অভাবে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারছিলাম না। তোমরা অনেক দিন থেকে কমেন্টস করছিলে দিদি জিনিসগুলো দেখাও দেখাও, কিন্তু আমি আর শেয়ার করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি আজকে আমি শেয়ার যার জন্য দেখো রাত আটটার সময় আমি ভিডিওটা শ্যুট করছি।
করব
এত সময়ের অভাব না, এই কটা দিন কী করব কিছুই বুঝতে পারছি না। আর এই পরীক্ষার চাপে পড়ে ভিডিওগুলো তো আগে শ্যুটও করতে পারিনি। তো যাই হোক, আজকে ফাইনালি শ্যুট করব। আর ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, কারণ আমি ভয়েস দিয়েছিলাম, তারপর পাশের বাড়িতে এক জায়গায় গান বাজছিল, মানে এত জোরে গান বাজছিল যে আমার কথা থেকে সেই গানের আওয়াজ বেশি আসছে, যার জন্য আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এক এক করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি শপিং করেছি, কি কি কিনলাম, কার জন্য কি নিলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য কি নিলাম, সেই সমস্ত কিছু। তো চলো সবার প্রথমে দেখাই হচ্ছে এই পাঞ্জাবিটা। এই যে দেখতে পাচ্ছ ভীষণ মিষ্টি একটা কালার, তো আমার খুব পছন্দ হয়েছে এটা। প্রথমে একটা লাল সাদা পাঞ্জাবি খুঁজছিলাম, পেয়েও ছিলাম, কিন্তু ওই লাল সাদা পাঞ্জাবিটার পাশাপাশি এই পাঞ্জাবিটার উপরেও আমার চোখ পড়ে। তখন ওটাকে স্কিপ করে এটাই নিলাম, কারণ ওই লাল সাদা পাঞ্জাবি ও পরবে না একদিন ছাড়া, একদিন হয়তো আমার জন্য পরবে। আর এই সব পাঞ্জাবিগুলো ও অনুষ্ঠানেও পরবে, আমি জোর করেও পরাই। ও পাঞ্জাবি জিনিসটা খুব একটা বেশি পছন্দ করে না, বেশিরভাগ টাইম ওই শার্ট টি শার্ট এগুলোই পরে। তো যাই হোক, আমি এটা ভালোবেসে ওর জন্য নিয়েছি আর এটা আমি ওকে গিফট করছি। আর এই পাঞ্জাবিটার দাম খুব একটা বেশি না, ওই সাড়ে ছশো থেকে সাতশোর মধ্যে। তোমরা দেখেছিলে এর আগের বারও কিন্তু আমি ওকে একটা পাঞ্জাবি দিয়েছিলাম, সেটা ছিল রেড কালারের। তো সেটার দামটা একটু বেশি নিয়েছিল, সেটা ছিল ওই বারোশো কি চোদ্দোশো এরকম, আমার ঠিক মনে নেই, এক বছর আগের কথা। তো এটা একটু সিম্পলের মধ্যে, মানে এটার একদম সেভাবে কোনো ডিজাইন নেই, আমার বেশ পছন্দ হয়েছে। আর এটার সঙ্গে ম্যাচিং করে কোনটা পরবো বলো তো? মা যেটা আমাকে পুজোতে দিয়েছে আকাশি কালারের একটা শাড়িটা দিয়ে পরবো, মানে ওটা আমি পরবো আর এই পাঞ্জাবিটা ও পরবে।
ওই শাড়ি
হালকা ম্যাচিং হবে, পুরোপুরি হবে না, যেহেতু ওটা আকাশি কালার আর এটা অন্য কালার। তবে হ্যাঁ, সুস্মিতা আমাকে একটা শাড়ি দিয়েছে, সেই কালারটার এই কালারটা পুরো সেম। কোনো একদিন একসঙ্গে পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আচ্ছা, এবার চলো নেক্সট তোমাদেরকে দেখাই। এবারও দেখাচ্ছি তোমাদের দাদাভাইরই একটা শার্ট ব্ল্যাক কালারের, এটাও আমি ওকে দিয়েছি। মানে আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো তার সঙ্গে ম্যাচিং করে এই ড্রেসটা নেওয়া।
ও
আমার ব্ল্যাক কালারের শাড়িটা দেখার পরেই বলেছিল যে ওর সঙ্গে আমার জন্য একটা ম্যাচিং করে ব্ল্যাক কালারের ফর্মাল শার্ট নেবে, দুজনে একসঙ্গে পরবো নবমীর দিন রাতে। তো দুজন মিলে নবমীর দিন এই এগুলো পরবো আর কি, ম্যাচিং ম্যাচিং করে, সেই জন্যই নেওয়া। আর জানোই তো নবমীর দিন রাতে একটু ব্ল্যাক সবাই পরে, তো আমরাও পরবো।
আর ফার্স্ট টাইম পুজো পাচ্ছি বলে কথা, একটু তো স্পেশাল হবেই তাই না। আর এই যে দেখতে পাচ্ছ আরও একটা শার্ট, এটা হচ্ছে আমার মা তোমাদের দাদাভাইকে দিল। আর এর সাথে জিন্স দেবে, সেটা এখনও নেওয়া হয়নি, মানে সাইজটা একটু গড়বড় হয়ে গেছে, যেহেতু ও এখন রোগা হয়ে গেছে অনেকটা, তো বুঝতে পারছি না আমি। তো যাই হোক, সেই জন্য মা বললো ঠিক আছে থাক, ও আসার পর তো তোরা কেনাকাটি করবি, তখন একবারে কিনে নিস। সেই জন্য শার্টটাকে আমি আমার পছন্দে নিয়েছি। আর এই চেকটা কেমন লাগছে বলবে তো? আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে আমার এই চেকটা।
আর তোমাদের
দাদাভাই এইভাবে চেকের জামা খুব একটা পরেনি, এর আগে আমি একটা পছন্দ করে দিয়েছিলাম যখন গার্লফ্রেন্ড ছিলাম, বাড়িতেও জানতো না। সেই টাইমে একবার কৃষ্ণনগর এসেছিলাম, তো তখন শপিং মলে গিয়ে একটা পছন্দ করে দিয়েছিলাম, আর এইটা আমি কিনে দিলাম। তো চেকের জামাগুলো বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করবে, আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমার মায়েরও কিন্তু খুব পছন্দ হয়, সেই জন্য মা বলেইছিল চেকের মধ্যে জামা পেলে সেটা নিস। আচ্ছা এবার চলো তোমাদেরকে দেখাই আমার শাড়িটা। এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের শাড়িটা, দেখো কি মারাত্মক লাগছে, আমার তো ভীষণ পছন্দ, ভীষণ। আর এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে বার্থডেতে দিয়েছে, মানে পুজোতে এখনও শাড়ি নেওয়া হয়নি। তো এই যে দেখো এটা বার্থডে স্পেশাল, কি বলতো একসঙ্গে দুটো কাজ হলে যা হয়, টাকা পয়সারও একটু ব্যাপার থাকে, পুজো ঘুরতে যাওয়া, আর ঘুরতে যাওয়াতে প্রচুর টাকা খরচা। অলরেডি আমাদের প্রায় সাত আট হাজার টাকার কেনাকাটি হয়ে গেছে, এখনও বাকি রয়েছে, ও আসলে সেগুলো হবে, ও তো চলে এসেছে তোমরা তো জানো। তো একদিন বেরোবো ঘুরতে যাওয়ার আগে, তো সেগুলো সব কেনাকাটি করে নেবো আর কি। তো এই শাড়িটা কেমন লাগছে বলবে কিন্তু, হ্যাঁ ভীষণ সুন্দর, যখন পরবো তোমরা তো দেখতেই পাবে। আর এই যে দেখতে পাচ্ছ দুজনের ড্রেসটাই দেখিয়ে দিলাম, এটা আমরা নবমীর দিন রাতে পরে ঠাকুর দেখতে বেরোবো, তার জন্য স্পেশাল, নবমী স্পেশাল এটা। আর একদম অনেস্টলি বলছি, ব্ল্যাক কালারের মানে শাড়ি আমার কাছে নেই, তাও ভালোর মধ্যে এমনিও নেই, ব্ল্যাক কালারের শাড়ি তো পরাই হয়নি, সেই জন্য এবার ইচ্ছাই ছিল যে এবার একটা ব্ল্যাক কালারের শাড়ি নেবই নেব, তো সেই জন্য নিয়ে নিলাম। তো যাই হোক কেমন হয়েছে জিনিসগুলো বলবে। চলো এখনও টুকিটাকি যা কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমরা বলো এই ব্ল্যাক কালারের শাড়িটা তোমাদের কেমন লেগেছে, সেটা কিন্তু কমেন্ট করবে।
আমার কিন্তু
কিন্তু পার্সোনালি এই শাড়িটা অনেক অনেক ভালো লেগেছে, আর এটার দাম যে অনেক বেশি এমনটাও না, এটার দাম ওই তেরোশো চোদ্দোশো এরকম হবে, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো যাই হোক কেমন লেগেছে কিন্তু কমেন্ট করবে। আর আমি না ওয়েট করে আছি কবে এটা পরবো। আর এটার ব্লাউজটা আমি রেডি করতে দিয়ে দিয়েছি, মোটামুটি অনেকগুলো শাড়ির ব্লাউজই কিন্তু আমার রেডি হয়ে গেছে যেগুলো পুজোতে পরবো।
মোটামুটি
এবার আমি খুব একটা বেশি শাড়ি কিনছি না, মা একটা দিয়েছে আর এই একটা, আর যদি পারি তো একটা লাল সাদার মধ্যে নিতে পারি তসরের মধ্যে দশমীর দিন পরার জন্য। তো দেখা যাক, আগে ঘুরে টুরে আসি, তারপরে যা হওয়ার হবে। তো চলো এবার বাদ বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আচ্ছা
চলো এবার আমার শাশুড়ি মায়ের জন্য আমি কী শাড়ি কিনেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। অনেকের কৌতূহল ছিল বা একটা বোনও কমেন্ট করেছিল যে যাই হয়ে যাক না কেন তুমি কিন্তু যাওয়ার সময় অবশ্যই তোমার শ্বশুর শাশুড়ির জন্য কিছু নিয়ে যেও।
দেখলাম।
দেখো এটা তুমি বললেও আমি নিয়ে যেতাম, না বললেও নিয়ে যেতাম, কারণ আমি তোমাদেরকে অনেক আগে বলেছি আমার কর্তব্য যেটুকুনি সেটুকুনি আমি করার চেষ্টা করি। হ্যাঁ জানি আমি ভালো বৌমা না, ভালো মেয়ে না, সবই জানি, কিন্তু আমার কাছে আমি।
করবো।
যাই হোক চলো আমি কি কিনেছি দেখিয়ে দিই।
ঠিক
এটা কিন্তু আমি আমার টাকাতে কিনেছি, এর আগেও আমি একবার গিফট করেছিলাম আমার টাকাতে শাড়ি, সেটাও তোমরা দেখেছিলে, এটাও কিন্তু আমি আমার টাকাতে নিয়েছি পুজোর জন্য। তো চলো তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে তসরের একটা শাড়ি, এই যে দেখতে পাচ্ছ।
ভীষণ সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটাই যে দেখো। চলো তোমাদেরকে আমি একটুখানি খুলে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি উনি যে টাইপের শাড়ি পরেন আমি সেই টাইপের নেওয়ার চেষ্টা করেছি।
এই যে
দেখো শাড়িটা, আর এই শাড়িটার দাম নিয়েছে এগারোশো টাকা। তো এটা পুরো তসরের কিন্তু, আর ভীষণ ভালো লাগছে, এটা যে কেউ পরতে পারবে। আর এই তসরের শাড়িগুলো না ভীষণ ভালো লাগে।
তোমাদের কেমন
কেমন লেগেছে শাড়িটা কমেন্ট করবে। আর একটা কথা দুঃখের সঙ্গে জানাচ্ছি, মানে আমার এত খারাপ লাগছে কি বলবো, আমার মায়ের কিন্তু এখনও পর্যন্ত শাড়ি নেওয়া হয়নি। মানে আমি যেটা মাকে দেবো সেটা এখনও পর্যন্ত কিনতে পারিনি। এর পিছনে কারণ হলো যে ব্ল্যাক কালারের আমি যে শাড়িটা নিয়েছি, আমি ভেবেছিলাম ওরকমই মায়ের জন্য অর্ডার করবো, কিন্তু অন্য কালার, মানে মা যে টাইপের কালার পরতে পারবে আর কি সেই টাইপের। তো আমি ভাবলাম একবারে দুটো অর্ডার করব, যদি খারাপ আসে। এগুলো না দোকান থেকে নেওয়া না, দোকান থেকে বলতে একজন সেল করে সেখান থেকেই নেওয়া। তো মানে ওনাকে আমি অর্ডার করেছিলাম, প্রথমে একটা নেব, তারপরে দেখে তারপরে বাকিটা অর্ডার করব। তো মায়ের জন্য আমি অর্ডার করে দিয়েছি, আসতে যেটুকুনি দেরি, চলে আসলেই অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেম শাড়ি, মায়েরটা শুধু কালারটা আলাদা, অন্য কালার, মানে ওই স্কাই কালারের অনেকটা হালকা একটা স্কাই কালার, ভীষণ মিষ্টি। তো সেটাই মায়ের জন্য নিয়েছি, মানে নিয়েছি বলতে অর্ডার করেছি। জানি না যদি স্টক আউট হয়ে যায় পাবো কি, যদি পেয়ে যায় ভালো, আর না পেলে যশোরেশ্বরী বস্ত্রালয় থেকে মায়ের জন্য শাড়ি নিয়ে নেবো। আমরা তো ওখান থেকে শাড়ি কিনি, তোমরা তো জানো, আমার বিয়ের শাড়ি থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, আমার সত্যি বলতে খুবই খারাপ লাগছে, কারণ আমার মায়ের জন্য নেওয়া হলো না।
এখনো
এখনও পর্যন্ত যতক্ষণ না মায়ের শাড়িটা হাতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার মনে স্যাটিসফ্যাকশান আসবে না, এটা একদম সত্যি কথা। কিন্তু এগুলো আমি এখন শেয়ার করতাম না, একবারে সমস্ত শাড়ি হাতে পাওয়ার পর তবেই শেয়ার করতাম। কিন্তু আমি যেহেতু কালকে চলে যাব সেই জন্যই ভাবলাম ভিডিওটা করে নিয়ে যাই, আর এগুলো তো দিয়ে দেবো আমি নিয়ে গিয়ে, তো আর ভিডিও শ্যুট করতে পারবো না, সেই জন্যই আরও ভিডিওটা শ্যুট করা। আচ্ছা, এই যে আমার মায়ের কেনা হলো না, এটা নিয়ে দেখবে কারোর কোনো মাথা ব্যথা নেই। এটাই যদি বাই এনি চান্স মানে আমার শ্বশুরবাড়ির লোকের জন্য হতো, তখন হাজার জন আমাকে কমেন্ট করে মাথা খারাপ করে দিত। সত্যি বলতে আজও এই সমাজে মেয়েদের মায়ের থেকে মানে ছেলেদের মা বাবাদের বেশি রেসপেক্ট আছে, এটা তুমি তোমরা দেখবে যে কেউ।
সত্য
তো এই যে আমার মায়ের শাড়িটা এখনও হয়নি, এতে আমার সেই সমস্ত হেটার্সরা কিন্তু কোনো কিছুই বলবে না। কিন্তু আমার পার্সোনালি সত্যি খুব খারাপ লাগছে, কারণ আমি সবার জন্য নেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, যতদিন না মায়েরটা আসছে ততদিন মনটা ভালো লাগছে না।
আর নিতান
তো যদি না পাওয়া যায় ওই শাড়ি, সেম শাড়ি, তো অন্য অর্ডার করে দেবো, বা হচ্ছে কেনাকাটি তো এখনও বাকি রয়েছে আমাদের, তোমাদের দাদাভাইয়ের বাকি রয়েছে, আমার রয়েছে, তো তখন এসে বাকিটা কেনাকাটি করে নেবো। যেহেতু আমি ওখানে চলে যাচ্ছি সেই জন্যই মানে আমার শ্বশুরবাড়ির জন্য কেনা হয়ে গেছে আগে থেকেই। আর এই যে দেখো, এই জামাটা হচ্ছে আমি নিয়েছি আমার শ্বশুরমশাইয়ের জন্য বাটিকের উপরে। উনি এই টাইপের হালকা জামা পরতে ভালোবাসেন, সেই জন্য নেওয়া আর কি। তো কেমন হয়েছে কমেন্ট করবে। প্রত্যেকবার তো শার্ট দিই, তো ভাবলাম না এবার একটু অন্যরকম দিই, সেই জন্যই এটাই নিয়েছি। তো যাই হোক, চলো এবার বাকি ড্রেসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এগুলো আমি সাথে করেই নিয়ে যাব, কারণ পুজোটা ভাবছি এখানে কাটাবো, দেখা যাক কি হয়। তো চলো এবার বাদ বাকি জিনিসগুলো দেখিয়ে দিই। পুজোর কালেকশন বলতে আর সেভাবে কিছু নেই, এবার যা রয়েছে সেগুলো হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য টুকিটাকি কিছু জিনিস নিয়েছি, সেগুলোই রয়েছে। আচ্ছা, তার আগে তোমরা এটা একটু দেখে নাও, দুটো ব্লাউজ নিয়েছি, এত সুন্দর, মানে মারাত্মক লাগছে, সিম্পলের মধ্যে সুতির, কিন্তু মানে জাস্ট দারুণ লাগছে। তো আমার পছন্দ হলো, আমি জানি আমার মায়েরও পছন্দ হবে, সেই জন্য দুটো নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ।
তো একটা মায়ের একটা আমার, একটু ফিটিংস করতে হবে। তো যাই হোক, এগুলো কিন্তু বেশ ভালো লেগেছে।
আর এটা
আর দাম নিয়েছে নব্বই টাকা করে এক একটা। কেমন হয়েছে কিন্তু কমেন্ট করবে। তো চলো এবার বাকি জিনিসগুলো তোমাদেরকে দেখাই। আচ্ছা এই যে দেখো, এই কুর্তিটাও নিয়েছি, এটা হচ্ছে ফিটিংসও করা হয়ে গেছে আমার, এটা ওই বাড়িতে নিয়ে যাব, কোথাও হয়তো টুকিটাকি বাজারে গেলাম তখন পরে যাওয়া হবে, সেই জন্যই নেওয়া। আর কালারটা দেখো ভীষণ ভালো লাগছে। এগুলো না এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, যাকেই দেখছি রাস্তাঘাটে বেরোলেই দেখি কাউকে না কাউকে আমি দেখতে পাই, আর ভীষণ ভালো লাগে কিন্তু। তো সেটাই নিলাম, আর এটার দাম নিয়েছে তিনশো টাকা। তো কেমন হয়েছে কমেন্ট করবে। চলো জিনিসগুলোকে আমি ঝটপট করে একটু দেখিয়ে দিই। এই যে আমি তো মার্কেটিংয়ে যাব আর নাইটি নেবো না, এটা কোনোদিনও হতে পারে না। তো এই কালারটা নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো, আর প্রিন্টটাও খুব সুন্দর, যার জন্য পছন্দ হয়ে গেল। আর অলরেডি আমার অনেকগুলো নাইটি হয়ে গেছে, এর মধ্যে আর নাইটি নেবো না।
এবার
হোয়াইট কালারের স্লিভলেসের মধ্যে একটা নাইটি নিয়ে নেবো ব্যাস। তা আপাতত আমি ছ মাসের মধ্যে কোনো নাইটি কিনছি না, অলরেডি আমার কাছে সাত আটটা নাইটি হয়ে গেছে, ফিটিংস করানোর অভাবে হচ্ছে পরা হচ্ছে না। আর ওই যে দেখো দুটো সায়া নিয়েছি ম্যাচিং করে, মানে একটা ব্ল্যাক শাড়ির আর একটা যে পিঙ্ক কালারের শাড়ি নিয়েছি সেটার জন্য। আর এই যে দেখো এই জিন্সটা নিয়েছি, ঘুরতে যাবো ওখানে নিয়ে যাবো বলে, এই জিন্সটার দাম নিয়েছে হাজার পঞ্চাশ টাকা। তো আর একটা জিন্সও আমি নিয়েছি, ওইটা কি বলতো, ওটা আলাদা টাইপের, এটা আলাদা টাইপের, এটার পায়ের দিকটা একটু আলাদা, মানে পায়ের দিকে গার্ডার সিস্টেম রয়েছে। আমার জন্য খুবই ভালো, কারণ আমার পা যেহেতু সরু, ভালো লাগে না জিন্স পরলে। আমি তো জিন্স পরতেও চাই না, দাদাভাইও খুব একটা পছন্দ করে না আমার জিন্স পরা, এমনি কোনো কারণে না, জাস্ট আমার পাটা সরু, ভালো লাগে না, একদম বকের ঠ্যাং মনে হয় বা কাকের ঠ্যাং মনে হয়।
আর তোমাদের
তো তার জন্য আমি পার্সোনালি পরিও না, আর ও পছন্দ করে না। বাকি সব কিছু অ্যালাউ আছে। আর ও বলেছে পায়ে মাংস লাগলে তোমাকে জিন্স কিনে দেবো আমি নিজেই। তো যাই হোক, এবার ঘুরতে যাবো, সেখানে তো লাগবেই, সেই জন্যই নেওয়া। আর বলেছে একটু ফিটিংস করিয়ে নেবে।
সত্যি
সত্যি বলতে আমার নিজেরই পার্সোনালি ভালো লাগে না জিন্স পরতে। তো যাই হোক, আর এই যে দেখো এই টপটা নিয়েছি, আর এই টপের সন্ধানে কিন্তু আমি অনেক দিন থেকে ছিলাম, বিশেষ করে আমার মায়ের খুব ইচ্ছা ছিল, আমাকে অনেক আগে থেকে বলতো যে এই ধরনের গেঞ্জি টাইপের ছেলেদের মতন যে ড্রেসগুলো হয় নিতে পারিস না। তো আমার তখন অতটা ভালো লাগতো না, কিন্তু আজকে ফাইনালি আমি পেয়েছি, তাই নিয়েও নিয়েছি। তো কেমন হয়েছে জানাবে। ওটার দাম নিয়েছে চারশো টাকা মতন।
আর এই
যে দেখো এই টপটা নিয়েছি ব্ল্যাক কালারের, ওই জিন্সটার সঙ্গে পরবো বলে হোয়াইট কালারের, একদম সিম্পল গেঞ্জি টাইপের যে টপগুলো হয় সেটাই নিয়েছি। কেন বলো তো, আমার এমনি টপ অনেক রয়েছে, আর এমনি টপ আমার খুব একটা পরতেও ভালো লাগে না। এগুলো নিয়েছি এই কারণে, ঘুরে আসার পর আমি বাড়িতে পরতে পারবো গরমকালে, যার জন্য আরোই নেওয়া। এখনও কিছু কিনতে হবে, দুই একটা টপ আর একটা হয়তো ভালো টপের মধ্যে নেব। তো আরেকদিন তো আমরা বেরোচ্ছি সেদিন। চলো আর একটা জুতো নিয়েছি, একটা না দুটো নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। একটা এমনি নর্মাল বাড়িতে পরার জন্য, এই কলেজ টলেজ যাওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছ জলে টলে সব কিছুতে পরা যায় এটা। আর একটা নিয়েছি ভালোর মধ্যে, মানে পুজোতে পরবো বলে। তো এই যে দেখো, এটা কিন্তু আমি ম্যাচিং করে কিন্তু নিইনি, তো নেওয়ার পরে কিন্তু আমি বুঝতে পারছি যে ম্যাচিং হয়ে গেছে ব্ল্যাক কালারের শাড়ির সঙ্গে।
ব্ল্যাক
ব্ল্যাক কালারের এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করবে। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি ডিজাইনটা, একদম সিম্পলের মধ্যে কিন্তু, একদম প্লেন না, খুব একটা হিল রয়েছে না কিছু। আমি এরকম সিম্পল পরতে বেশি পছন্দ করি, সেই জন্য এটাই নিলাম। এই যে দেখো একদম প্লেন, কোনো কাজ টাজ সেভাবে কিছুই নেই। আর দেখে কেউ বলবে না এই জুতোটার এত টাকা দাম, ছশো টাকা দাম নিয়েছে, কুড়ি টাকা দাম ছিল, আমি জোর জবরদস্তি মানে কুড়ি টাকাটা দেবো না, তো ছশো টাকায় আমি নিয়েছি।
ছশো
এই যে দেখো আর কেমন লাগছে জানাবে। একদম সিম্পল, কোনো কাজ নেই। আর দেখে কেউ বলবে না এই জুতোটার এত টাকা দাম। সত্যি জুতোর এখন কিন্তু অনেক দাম, অনেক। আর আগেকার মতন জুতো টিকসইও হয় না, ভালোও হয় না। এই দাম দিয়ে কেনা হয়, দুদিন পর ছিঁড়ে যায়। আমার যে এত জুতো ছেড়ে এই এক বছরে কতগুলো ছিঁড়েছি কোনো ঠিক নেই।
আমার মা তো
আমাকে বলে তোকে এবার দেখিস লোহা দিয়ে জুতো বানিয়ে দেবো, এত পরিমাণে জুতো ছেড়ে আমার। তো কেমন হয়েছে জানাবে প্রত্যেকটা জিনিস। আর একটা জিনিস রয়েছে, একটা ব্যাগ নিয়েছি আমি। এই যে দেখো হালকা একটা নিউড কালারের, কেমন হয়েছে বলবে। আর এটা ঘুরতে যাব ওখানে নিয়ে যাব সেই জন্যই নেওয়া। আপাতত যা কেনাকাটি করেছি বেশিরভাগ কিন্তু সব ঘুরতে যাওয়ার জন্য, পুজোর জন্য সেভাবে কিছুই নেই। তো এই যে দেখো একদম সিম্পল, সেভাবে কোনো কাজ টাজ নেই, খুব একটা বেশি দামও না, ওই তিনশো সাড়ে তিনশো মতন নিয়েছে হয়তো। তো কেমন লাগলো কিন্তু জানিও প্রত্যেক কটা জিনিস। এটা এখন ইউজ করব না, কারণ আমার কাছে অলরেডি দুটো ব্যাগ রয়েছে, এটা ওই নিয়ে যাব তখন আর কি ব্যবহার করব। তো প্রত্যেকটা জিনিস তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, শেয়ার করার মতন আর কিছুই নেই। আর কি বলতো, ভিডিওটা শ্যুট করব করব করে করাই হচ্ছিল না, তো ফাইনালি আজকে শ্যুট করতে পারলাম।
তো চলো।
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো ভিডিওটা জানাবে অবশ্যই। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।